সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার ষোলো মে দুই হাজার পঁচিশ। আজ একটু লাঠিটা সরাই দেন, লাঠিটা সরান। শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এই পাশে কিন্তু নয়টা গরু, এই নয়টা গরুর দাম চলছে।
ছাব্বিশ হাজার দাম কত করে না?
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ ছয়টা, সাতটা, আটটা, নয়টা। নয়টা কত করে বললেন? চুপি চুপি বলেন।
ভাই নয়টা পঁচিশ করে বলছি।
পঁচিশ করে। আর ভাই কত করে ধরে রাখছে?
জি ভাই। ভাই ভাইয়ের কাছে শোনেন কত করে চাইছে।
ভাই কত করে ধরে রাখছেন লাস্ট?
তেত্রিশ একবার, পঁচিশ আর তেত্রিশ
একেবারে তেত্রিশ, পঁচিশ আর তেত্রিশ। দেখি ভাই, সব দাঁতের, সব দাঁতের একটু দেখাই, দেখাই দর্শকদের দেখাই। এক লাখ পঁচিশ আর এক লাখ তেত্রিশ। মারে দেন, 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 বিসমিল্লাহ করে দেন না।
দিলে তো শয়তানি আলাম নয় সাফাই ভাই, আমার এমনিতে আজ প্যারার ভিতর পড়ি গেছে। তাড়াতাড়ি দাও না, দিলে দাও, সাপোর্ট দাও।
এক লাখ পঁচিশ আর এক লাখ তেত্রিশ। এই যে দাম চলছে এ নয়টা, দেখছি আমরা।
পঁয়ত্রিশ করে দাও, মাছ ঠিক আছে, ব্যবসা
হচ্ছে না? আর কমাইছেন নাকি ওটাই ধরে রাখছেন ভাই? আর কমাইছেন? ও বত্রিশ, শেষে বত্রিশ করে চাই। এক লাখ বত্রিশ আর এক লাখ পঁচিশ। নয়টা গরুর লটে দাম চলছে। আমরা এ পাশে দেখছিলাম একটা, এটা দাম চলছে নাকি? এই তোমার বাবা কই? কই? এই যে এখানে একটা আমরা সেরা মানের গরু দেখছি, গরুটা দাম চলছে। দাম বলছেন কত?
হ্যাঁ বলছি দুশো বিশ বলছি।
দুইশো বিশ বলে ফেলাইছেন, তাও দেবে না?
হ্যাঁ, তা দিতে চায় না,
বাপ রে বাপ, কত চাই?
চাইছে তো আড়াইশো।
আড়াইশো আর দুইশো বিশ। দেখি দেখি, দুইশো বিশ পর্যন্ত দাম বলা হয়েছে, আড়াইশো দাম চাচ্ছে এইটা।
দেখি আমরা। ভাইয়া এটার কি অবস্থা ভাই?
এইটারে ভাই অবস্থা খারাপ,
অবস্থা খারাপ। কত কি চেয়েছিলেন? দুশোর উপরে। কত বলে? দেড়শো, একশো ষাট। লাস্ট কত হলে দিবেন? পঁচাত্তর, একশো পঁচাত্তর। আর এই জোড়া, এই জোড়া কাদের?
দাম আমাদের ভাই।
কেমন বাজার লক্ষ্য করছেন?
বাজার একটু কালকে কম আর কি ভাই, বেচা কিনা কম আর কি।
একটু কম আছে। কত ওই জোড়াটা চাওয়া?
জোড়াটা সাড়ে চারশো চাইছি,
সাড়ে চারশো চাইছিলেন, কত বলতেছে?
তিনশো ষাট বলছে, সত্তর বলছে।
তিনশো ষাট সত্তর। আর লাস্ট কেনা বেচার রেট? তিনশো আশি। গরু ভালো, তিনশো আশি হলে এই জোড়াটা বিক্রি করবেন। এখানে কয়টা দাম চলছে আমরা একটু দেখি। সেই সাথে এখানে একটা দেখছিলাম সুন্দর সাইজের, এটা কত দাম? ও জোড়া কত চাওয়া? চারশো। বেচার দাম কত দেওয়া যাবে ফিনিশিং? সাড়ে তিনশো, তিনশো বিশ পর্যন্ত দেওয়া যাবে। ও বলছে সাড়ে তিনশো হলে। আচ্ছা দেখি দাঁড়ান, দেখাই দি দেখাই দি। সাড়ে তিনশো হলে এই জোড়াটা বিক্রি হবে। কয়টার কয়টার দাম চলছে ভাই? দুটো। কত আতার ভাই কত বলা হয়েছে?
আমার নাম্বারটা দিস না।
বলা হয়েছে কত বলেন?
বলছি ভাই, যা বলছি আমি তো এখানে বলতে পারবো না।
ফোকাস করা যাবে না, তাহলে দর্শকরা কি বুঝবে বলেন?
দর্শকরা কি বুঝবে সেটা যায় আসে না। এখানে যে পার্টিটা গ্রামে থাকে গ্রামে ভাই, আমরা তো ভাই রস বার করতে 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 রসের শেষ পর্যায়ে নিয়ে আসি, আর ওরা করে কি এই রসের গ্লাসটা উঠে খায় না,
হ্যাঁ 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 নিয়ে খেয়ে ফেলায়। মানে আপনারা রস বের করতে করতে রেডি করে রাখেন আর অন্য কেউ খেয়ে ফেলায়।
গ্লাসটা আখের রসটা খায় না।
আচ্ছা এখন তো কেউ নাই, চুপি বলেন, চুপি সরে বলেন কত বলছেন, কত বলছেন?
সত্তর ভাঙ্গি বলছে,
কয় লাখ সত্তর ভাঙতে?
দুই লাখ।
দু লাখ সত্তর। আর নুনবী ভাই
সীমিত করে দিচ্ছি ভাই।
কত সেটা?
বাহাত্তর।
বাহাত্তর। বাহাত্তর। হ্যাঁ ওটা ওটা আচ্ছা, কেউ নাই তো এখানে, আমরা তো আছি।
না না, আমরা হচ্ছে শোনো, ভাইও বেঁচে খাবে, আমিও বেচতেছি।
হ্যাঁ হ্যাঁ
আমার আমার তো গেনারে আসতেছে, আমি লসটা আমি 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 যে লসটা খাচ্ছি, যদি ভাইয়ের ওই লসটা হয়, আমারটা যদি ওনার হয়, ইনশাল্লাহ।
হ্যাঁ, না আমরা তো আপনাদের ক্ষতি হোক আমরা এটা চাই না তো। হুম এর হুম আপনিও বেশি।
এই মানে প্রভাব দিচ্ছি না, ভাইও বেচবে, ঠিক আছে না? হ্যাঁ, ভাই ওখানে বেচ না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দাম চলুক, আমরা শেষে দেখতে চাই। হয়ে গেছে, এটা হয়ে গেল ভাই। কত হইলো ভাই? কত দিলেন? দুইশো বাইশ। দুইশো বাইশে কিন্তু এটা নিয়ে গেল। এই
ভাই ভালো করে উঠান তো এটাই রে।
কত? দুইশো বাইশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর এই পাশে এগুলা এগুলা এ জোড়া কত চাওয়া? বরে বাবা ছয়শো ভাই, আগুন ধরাই দিলেন যে।
হ্যাঁ করবে ভাই, চাওয়া দাম
চাওয়া দাম। আর কত কি বলে? কত?
সাড়ে চারশো বলো ভাই।
সাড়ে চারশো। বেচাবেচি টার্গেট
তিন ভাঙে বেচবো কিন্তু
তিন ভাঙে না কয় ভাঙে?
চার ভাঙে বেচবো।
চার ভাঙে বেচবেন না? চার ভাঙে বেচা যাবে না। কত চাইছেন বাবাজি?
বিশ চারশো বিশ।
চারশো বিশ। চারশো বিশ চাওয়া। এই যে এইটা আর এইটা কত বলছিলেন?
দাম ভাই পার্টি আছে সাইডে, দাম বলছি ওনাকে, বলছি দাম কানে কানে, যদি হয় তো হবে।
দাম বলছেন, কিন্তু এখানে আরো কাস্টমার আছে, এই জন্য বলা যাবে না। চারশো বিশ চাইছে।
টাকা দিলে ভেটবে তাকে আমরা
আর এই জোড়া এই জোড়া এই জোড়া
ভাই খুলে বেচে গরু বেচা গোটা ভাই বেচা দিলনি ভাই, বেচা দিলনি ভাই আমাকে।
বেচা গরুটা হলো না। এটা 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 কত চাইছেন?
এটা যাচ্ছে দুশো বিশ ভাই, সিঙ্গেলে সিঙ্গেলে যাচ্ছে
দুশো বিশ। কত কত বলছেন এটা?
আশি বলছি।
আশি আর দুইশো বিশ। আশি আর দুইশো বিশ। আর ওটা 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 কত চাইছিলেন ভাইয়া?
এটা জোড়াটা দাম বলছিলাম ভাই, এটা একটা
জোড়াটার দাম বলছি
ও জোড়াটাই কত?
জোড়া আছে, জোড়াটার দাম বলছিলাম, জোড়াটার দাম বলছিলাম এটা সাতচল্লিশ ভাই, তিন সাতচল্লিশ।
কত? তিন লাখ সাতচল্লিশ।
কত চেয়েছে শেষমেশ?
আশি টাকা
তিন লাখ আশি, তিন লাখ সাতচল্লিশ বলা হয়েছে। আর এই জোড়া শেষমেশ কত চাইছে?
এটা লাস্ট চাইছে ভাই আমার কাছে আশি,
তিনশো আশি।
চারশো ভাঙা ছিল না,
দেখি সরেন তো, বলা হলো কত? বলা হলো কত?
পাঁচপান্ন বললাম লাস্ট।
পাঁচপান্ন, তিনশো পাঁচপান্ন।
ও ভাই
দুই দাঁত। গরুটা কিন্তু অসাধারণ। কত ভাই কত? দুইশো। দাঁত হয়েছে কি?
দুই রাত ভাই, দুই রাত।
কত বলা হলো?
পাঁচপান্ন
একশো পঁচপান্ন। শেষে কত চাই?
আশি।
আশি, একশো আশি আর একশো পাঁচপান্ন দাম বলা হয়েছে। এই যে এইটা। আচ্ছা খাদিমুল ভাই, কি অবস্থা আজকে বাজারের বলেন তো? আজকে কি অবস্থা বাজারের?
বাজারে ভাই গরু, বড় গরু আজকে বেশি উঠছে, মানে দুশোর উপর একশো সত্তর আশি গরুটা খুবই বেশি উঠছে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার কম।
ওটা গরু গাড়াক নাই, ওইটা গরুর কাস্টমার নাই।
আচ্ছা, কিনতেছেন কি উদ্দেশ্যে?
একশো দশ বিশ একশো, এটা আমি চট্টগ্রামের ভাইকে দিব।
চট্টগ্রাম। হইল হইল
চারটা গরু দাম দেওয়া আছে, দেখা যাক যদি নসিবে থাকে তাহলে পাবো, না হলে পাবো না।
এখনো হয়নি। হ্যাঁ, তাহলে হবে, পাবেন না।
আমি দাম দিচ্ছি, আরো মানুষ দাম দিচ্ছে, অল্পতে আটকে আছে ভাই, অল্পতে আটকে আছে।
আচ্ছা আচ্ছা, অল্পতে তো কেনাকাটার সাথে তো আছেন, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
জি ভাই যান। Zero one seven five zero seven double one seven three two.
হ্যাঁ,
আর আমি এইভাবেই গরু কিনি ভাই, ধীরে ধীরে।
আচ্ছা ঠিক আছে, ওকে। না না ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।